নিউজ, সত্যের পাশে, সময়ের
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের
একটা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করলেই মনোজিৎ এবং তার দলবল।
চাকরিহারা শিক্ষকদের পুনরায় সম্মানে চাকরিতে নিয়োগ এবং পড়ুয়াদের নিরাপত্তার দাবিতে বৃহস্পতিবার সকালে বামফ্রন্টের ছাত্র সংগঠন এআইডিএসওর মহকুমা শাসক এবং ডিআই দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করা হয়। ছাত্র সংগঠনের জেলা কমিটির সদস্য তুষার দাস জানান, সম্প্রতি 26,000 শিক্ষকদের সম্মানে চাকরিতে নিয়োগ করতে হবে। জেলায় 87টা স্কুল বন্ধ করার চক্রান্ত বাতিল ও পড়ুয়াদের নিরাপত্তার দাবিতে মহকুমা শাসক এবং ডিআই দপ্তরে বিক্ষোভ প্রদর্শন করা হয়েছে।
আখের গোছানোর জন্য দুনিয়ার যত গুন্ডা বদমাইশদের নিজের দলে ঠাঁই দিচ্ছে, ডান হাতটা তাদের এই ক্ষুদিরাম নেই, ভগৎ সিং নেই। আজকে ছোটদের সে জীবনে ক্যারেক্টার হিসেবে চোখের সামনে দেখবে কাকে? টাকা ঘুষ খায়, কোটি কোটি টাকার দুর্নীতির সাথে যুক্ত হয়ে আছে। নেতা কি গুলোকে একটা ধর্ষণের মৃগয়া ক্ষেত্রে পরিণত করেছে।
দেখতে পাচ্ছি না, হচ্ছে তো।
এরাই আদর্শ হবে। ফলে বন্ধুগণ, আজকে গোটা
পথ চলতি বিভিন্ন মানুষজন এখানে যারা আছেন, আপনারা জানেন, দীর্ঘদিন ধরেই এআইডিএসওর পক্ষ থেকে কেন্দ্র সরকারের
নিউজ, সত্যের পাশে, সময়ের
Asansol Institute of Engineering and Management, जहां शुरू हो चुके हैं BBA and BCA में admissions, approved by AICTE and affiliated to Macau Maulana Abul Kalam Azad University of Technology. हमारे यहाँ के स्टूडेंट्स को मिलता है vibrant campus life, industry tie ups, career guidance and placement support और है world class faculties, modern labs, internships, personality development and 100% placement assistance. Admission going on for BBA and BCA. Visit our website, office and call us. Our address, Bagbandi, near Radha Swami Satsang Hall, near Kali Pahadi Mod, Asansol. Please contact 8001500263 7076791501.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ, আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ health is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র আমরাই এবং আমাদের অভ্যাস, যার কারণে আমরা নানান রকম রোগে আক্রান্ত হচ্ছি। তাই আপনার আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন এবং থাকুন সুস্থ।
आसनसोल नगर निगम द्वारा जनहित में जारी। पॉलीथीन सड़क के किनारे यहाँ वहां न फेंकें और अपने परिवेश को रखें स्वच्छ।
যেখানে সেখানে নোংরা না ফেলে অতি অবশ্যই ডাস্টবিনের ব্যবহার করুন।
धूम्रपान सेहत के लिए हानिकारक है। सिगरेट, गुटखा जैसे जानलेवा पदार्थ का सेवन ना करें। संकल्प लें, ना धूम्रपान करेंगे और ना ही करने देंगे।
মাত্র কয়েকটি পদক্ষেপ আপনার শরীরের জন্য, যার ফলে আপনি থাকতে পারেন চিরসুখী ও স্বাস্থ্যবান। তাহলে সবাই আসুন, মিলে জাগরিত হই এবং প্রচুর পরিমাণে গাছ লাগাই। Green Asansol, clean Asansol.
News, সত্যের পাশে, সময়ের
মূলত ছাত্র সংগঠন এআইডিএসওর পশ্চিম বর্ধমান জেলা কমিটির পক্ষ থেকে শিক্ষার 11 দফা দাবি নিয়ে যে আমাদের রাজ্যে 2016 সালে যে শিক্ষক প্যানেলের এসএসসির যে শিক্ষক প্যানেলের সঙ্গে শিক্ষকদের যে যোগ্য শিক্ষকের চাকরি বাতিল হয়েছে, সেই যোগ্য শিক্ষকদের সসম্মানে স্কুলে ফেরানোর দাবিতে, তার সঙ্গে সাম্প্রতিক যে রিসেন্ট যে ঘটনা ঘটেছে আপনারা জানেন, অভয়ের পরে আবার ঠিক একইভাবে একই পদ্ধতিতে সাউথ কলকাতা ল কলেজে যে ছাত্রী ধর্ষণ হয়েছে, তার সঙ্গে যুক্ত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং শিক্ষাঙ্গনে ছাত্রছাত্রীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে এবং এই জেলার 87টি যে সরকারি স্কুল আজকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত হয়েছে তা অবিলম্বে বাতিল করতে হবে। এবং এই জেলার অনেক স্কুলগুলো আছে যে স্কুল আজকে একাদশ দ্বাদশ শ্রেণীর মানে ক্লাস বন্ধ করে আছে, সেগুলোকে অবিলম্বে চালু করতে হবে এবং শিক্ষক নিয়োগ করতে হবে। এই দাবিগুলো নিয়ে আজকে আমরা ছাত্র সংগঠন এআইডিএসের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশন আহ্বান করেছি। তারই ধারাবাহিকতা আমরা এসডিএম অফিস এবং টিআই অফিসে ডেপুটেশন এবং বিক্ষোভ কর্মসূচি নিয়েছি।
আপনার নামটা?
তুষার দাস।
ডেজিগনেশনটা?
আমি এআইডিএসের পশ্চিম বর্ধমান জেলা কমিটির সদস্য।
নিউজ, সত্যের পাশে, সময়ের।